এটা পজ না, এটা বন্ধ কর।
হুম, দেখো আগে দেখ কালো
এবার আরেকটা খাওয়ানোর ছবি।
বা রাখবা, খালি ভিডিও করবো, তাড়াতাড়ি করো।
স্যান্ডেলটা কোথায়? সবার পার্টি একদম গোলমাল।
আমি কই কেক লইয়া একজন একজনে খাড়ায়া ছবি তুইলা লো। এই কেকটা কই? কেকটা লইয়া খালি বইয়া খালি ছবি তুইলা লা, শেষ, আর কিচ্ছু লাগতো না।
তো খারাপ।
এই লাইটটা ধরো না, ফ্ল্যাশে সুন্দর আইবো।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও,
ফ্ল্যাশটা অন হয় না কেন? নুসরাত একটু দূরে যাও, সেন ফ্ল্যাশে এই সময় যেমন ছবিটা সুন্দর আইছিল এমন সুন্দর আইবো। দেখ সাবিহা,
কাপড়াই সবচেয়ে ভালো বই।
আরে বাবা, কি পড়ছে?
ইয়া বসো একটু।
সবার পার্টি হইতেছে এখানে, গেট টুগেদার পার্টি। এটা প্রতি বছরই আমাদের বাড়িতে হয়, আমাদের ভাগনা ভাগ্নিরা করে।
আরে আসো না, না দৌড়ায় না।
যাও যাও, হাসো,
যাও, এই যে হাত ধরো, এই আপুর হাত ধরো।
দুইজনটা ধরায় দাও তো।
এই যে
খাবারের ছবিগুলো তুল।
হইও দেখ দেখ দেখ,
মাহাদি এই এফি এটা হেফি লো, হেফি লইয়া দাঁড় করা। জোহা যাও যাও।
আহ একদম জুতার ছাপ বইছে।
এবার হ্যাঁ বসো, দুইজনে বসো বসো, জোহা বসো। এবার লাইটটা অফ করে দিও, ছবিটা তুলে দাও। এফি আয়ো নাকি লাইটে যাইবা?
মাহাদি ফুডা ফুডা ফুডা। হ্যাঁ পার্টি শেষ, পার্টি শেষ।
না নাই, ঠিক আছে। নুসরাত বসো এখন, লাইট রেখে বসো, দাঁড়ায় রইছো অনেকক্ষণ ধরে। একটু দাঁড়াও।
থাক, সমস্যা নাই।
জোনাকি, শশী, নুসরাত আসো। নাবিলা খাড়ো।
ওখানে কেক কাটা হইতাছে, কেক কাটে, গেট টুগেদার পার্টির কেক কাটে আমার আম্মা।
নুসরাত, হুম, নাবিলা দাঁড়ায় যাবো।
নাইলে মাহাদিরে আমি গেল।
সামনে দিয়ে যাব না, আম্মাকে ক্যামেরা ফেস দেখাবো না।
আচ্ছা তুমি ভিডিও করো এরপর ছবি। নুসরাত
তো নানুর
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ কইরা লো।
আরো আম্মু আম্মু
দুম্বুলকে জোনাকি নানুর। হুম শুরু করো।
ওই যে তাকাও, তাকাও, ওই দিক তাকাও।
নাও, তিন চারটা তুলছি।
কেক। বা মুস্তাকিমে কেক কাটতেছ?
যাই হোক হয়ে গেছে গা। সুন্দর, তালি দাও তালি।
মুস্তাকিম, আহা তানজিমের তো দাঁত নাই সামনে দিয়া।
হইছে, এবার নানু খাও কত।
আহা, তুমি হাসি দিলে দাঁত নাই, সামনে দিয়ে দাঁত নাই।
কাটা দে, কাটা দে। এবার একজন হুম এটা ভাগ করে লাই একটু পরে।
এটা খাও, এটা পরে করুন লাগবো, এটা থাক।
হ্যাঁ, নানুর আগে খাওয়াই দিয়া লোক।
আমি একটু নিচে দেখাচ্ছি।
দে, বাইট কর, বাইট কর, দাও।
মাহাদিরে দাও, মাহাদিরে।
হুম, নাও, গুড়া গাড়া সব নাও। আসো আসো জোহা, নাও,
হুমায়রা কই গেছে?
খাও, কামড় দাও, নাও নাও নাও।
ওষুধ আছে না?
হ্যাঁ, হইছে হইছে। এবার এই ডিলইয়া যাই পরে কাট। এই, এটা একটু একটু এদিকে নিয়ে আ।
ওই বেটা সানডে মানডে কলস করলাম।
আমার মোবাইলটা একটা কেউ ধরবে?
কত কথা গো। হচ্ছে সাজানো হয়েছে, সবাই এখন খাবে।
আপু তোর সাইডে দিয়া লাইনটা বই।
কেমনে কি হইব
নিচে একটু নিচে একটু।
এগুলা?
একটা না এক্সট্রা প্লেট আছিল, আর হ্যান তে একজনে গিয়ে এই খাপগুলা দে যেটি দিয়ে খাবার আনা।